প্রিয় শিক্ষার্থী, আজকের ভিডিওতে আমি আলোচনা করব সপ্তম শ্রেণীর সিলেবাস সম্পর্কে। অর্থাৎ তোমরা যারা পঁচিশ সালে সপ্তম শ্রেণীতে উঠেছ তাদের যে নতুন সিলেবাস দেওয়া হয়েছে এই সম্পর্কে। এই ভিডিওতে আমি আলোচনা করব ইংরেজি প্রথম এবং দ্বিতীয় পত্র সিলেবাসে কত নম্বর তোমাদের পরীক্ষা আসবে বা কোন দাগে কি কি আসবে এইগুলো সম্পর্কে। ইংলিশ ফার্স্ট পেপার যে সিলেবাসটা তোমাদের জন্য দেওয়া আছে, এখানে ফুল মার্কস তোমাদের জন্য থাকবে আশি নম্বর পরীক্ষায় দিতে হবে, যার সময় থাকবে তিন ঘন্টা। এবং যে বিশ নম্বর লিসেনিং এবং স্পিকিং টেস্টে দশ দশ তোমাদের স্কুল থেকে এটা টিচাররা করে নেবেন। এই আশি নম্বরের পরীক্ষায় তোমাদের কি কি থাকবে দেখো, পার্ট এ রিডিং টেস্ট, যার জন্য তোমাদের চল্লিশ নম্বর থাকবে। এই এ পার্টে প্রথমেই থাকবে একটা সিন প্যাসেজ, অর্থাৎ তোমাদের যে টেক্সট বুকটা দেওয়া হয়েছে এই টেক্সট বুক থেকে একটা প্যাসেজ তোমাদের পরীক্ষায় থাকবে, যেখান থেকে এক দাগের প্রশ্নটা তৈরি করা হবে। এই এক দাগে এমসিকিউ টাইপের কিছু কোশ্চেন থাকবে দশটা, এক একটায় হাফ, এই দশটার জন্য তোমার পাঁচ নম্বর পাবে। এরপরে সিন প্যাসেজ টু, এই বই থেকে আর একটা প্যাসেজ দেওয়া থাকবে, যার জন্য দুই দাগে উত্তর করতে হবে। এই দুই দাগে কি আসবে? অ্যান্সারিং কোশ্চেন্স, অর্থাৎ ছোট কিছু প্রশ্ন দেওয়া থাকবে, যেমন পাঁচটা থাকবে, এই পাঁচটা প্রশ্নের উত্তর দশ নম্বর, এক একটায় দুই। এরপরে থাকবে unseen passage question number three A, অর্থাৎ তিন দাগের দুইটা প্রশ্ন থাকবে এবং দুইটারই আলাদা আলাদা প্যাসেজ থাকবে। প্রথম আনসিন প্যাসেজ থেকে ইনফরমেশন ট্রান্সফার নামে একটা বক্স থাকবে, যেখানে হতে পারে কোনো একজন কবির জীবনী, তার জন্ম, মৃত্যু বা সে কি কি করেছে, কোথায় পড়ালেখা করেছে, এইগুলো পূরণ করতে পারলে তোমাদের পাঁচ নম্বর। এটাকে বলা হয় ইনফরমেশন ট্রান্সফার। এরপর unseen passage question number three B হবে এটা। আর একটা প্যাসেজ তিন দাগেই থাকবে, এটা বি নম্বরে, সেটাও প্যাসেজে প্যাসেজ দেখে তোমাদের উত্তর করতে হবে। এখানে থাকবে ট্রু ফলস, এটার জন্য পাঁচ। যদি ট্রু হয় তাহলে ট্রু লিখতে হবে, ফলস হলে ফলস লিখে তার কারেক্ট অ্যান্সার লিখতে হবে। এরপর চার দাগ fill in the gaps with clue, অর্থাৎ তোমাদের জন্য বক্সে কিছু ওয়ার্ড দেওয়া থাকবে, সেই ওয়ার্ডগুলো থেকে বাছাই করে এই গ্যাপে যেটা সেটা বসাতে হবে এবং দাগ নম্বর অনুযায়ী তোমরা এই উত্তরগুলো লিখবে। এ বি সি ডি এভাবে দাগ নম্বর দেওয়া থাকবে। এর জন্য থাকবে পাঁচ, এক একটায় হাফ। এরপর ম্যাচিং, ম্যাচিংয়ের জন্য থাকবে পাঁচ মার্ক, অর্থাৎ দুইটা কলাম থেকে এ কলাম বি কলাম থেকে সেন্টেন্স মিলিয়ে তোমাদের ম্যাচিংটা দেখাতে হবে। ছয় দাগে থাকবে রিয়ারেঞ্জ সেন্টেন্স, দশটা রিয়ার সেন্টেন্স দেওয়া থাকবে এলোমেলো, এটা সাজিয়ে লিখতে হবে।
এর জন্য থাকবে পাঁচ নম্বর। পার্ট বি রাইটিং টেস্ট, এত এতক্ষণ তোমরা পার্ট এ তে রিডিং টেস্টের যে চল্লিশ মার্কস সেটা দেখেছো, এখন পার্ট বি চল্লিশ মার্কস কি কি থাকবে তোমাদের দেখো। কমপ্লিটিং স্টোরি, একটা কমপ্লিটিং এর তিন থেকে চারটা সেন্টেন্স দেওয়া থাকবে, এরপর থেকে এই কমপ্লিটিং স্টোরিটা তোমাদের তৈরি করতে হবে। অর্থাৎ থার্স্টি ক্রো, রবার্ট ব্রুস, তোমাদের পরিচিত কিছু গল্প, যে গল্পগুলো যে কোনো একটা পরীক্ষায় আসবে তার বাকি অংশটা লিখে তোমাদের পুরো একটা গল্প তৈরি করতে হবে। এর জন্য থাকবে দশ নম্বর। রাইটিং ইমেইল, একটা ইমেল লিখতে হবে তোমাদের, এটা আনসিন টাইপের যে কোনো একটা, অর্থাৎ সাজেশন করে যদি পড়ানো হয় তোমাদের বা তোমরা যদি দেখো তাহলে এখান থেকে তোমরা কমন পাবে যে কোন ইমেলটা আসতে পারে, এর জন্য থাকবে দশ। এরপর রাইটিং ডায়লগ, ডায়লগ একটা ডায়লগ লিখতে হবে, এর জন্য থাকবে দশ। এবং সর্বশেষ রাইটিং প্যারাগ্রাফ, একটা প্যারাগ্রাফ লিখতে হবে, যার জন্য থাকবে দশ নম্বর। অর্থাৎ রাইটিং পার্টে তোমরা এই চল্লিশের পরীক্ষা দিতে পারবে। এখন তোমাদের জন্য সেকেন্ড পেপারে কি কি থাকবে একটু দেখো। ক্লাস সেভেনের সেকেন্ড পেপার যে সিলেবাসটা দেওয়া আছে, তোমাদের পরীক্ষার সময় থাকবে দুই ঘন্টা এবং ফুল মার্কস ফিফটি, অর্থাৎ পঞ্চাশ নম্বরের পরীক্ষা দিতে হবে। তার ভেতর পার্ট এ গ্রামার, গ্রামারের জন্য থাকবে তিরিশ এবং রাইটিং পার্টের জন্য থাকবে বিশ নম্বর। গ্রামার পার্টে প্রথমেই গ্যাপ ফিলিং উইথ আর্টিকেলস, অর্থাৎ একটা প্যাসেজের কিছু ব্ল্যাঙ্ক দেওয়া থাকবে, যেমন আটটা জায়গায় ব্ল্যাঙ্ক থাকবে, এক একটা হাফ, মোট চার নম্বর থাকবে তোমাদের। এরপর প্রিপোজিশন, এই প্রিপোজিশনটা ক্লু দেওয়া থাকতে পারে অথবা উইদাউট ক্লুও থাকতে পারে। এই প্রিপোজিশনগুলো এ বি সি দাগ নম্বর দিয়ে আসবে একটা প্যাসেজ, এই প্যাসেজের আটটা জায়গায় প্রিপোজিশন বসাতে হবে, যেমন টু, ফর, ইন, উইথ কোনটা হবে, এটা রুলস যদি তোমরা শিখে নিতে পারো তাহলে সহজেই এই প্রিপোজিশনগুলো বসাতে পারবে। তিন দাগে থাকবে fill in the blanks with clue, ঠিক এই ফার্স্ট পেপারের চার দাগে যেভাবে ছিল এরকমই আরেকটা ফিল ইন the blanks থাকবে, উপরে ক্লু দেওয়া থাকবে, এটা থেকে লিখতে হবে, অর্থাৎ দশটা লিখলে পাঁচ নম্বর। সাবস্টিটিউশন টেবিল, যেটা আমরা ম্যাচিং, অর্থাৎ তিনটা পার্ট থাকবে, ফার্স্ট পেপারে থাকবে দুইটা পার্টের, কিন্তু এখানে থাকবে তিনটা পার্টের। এখানে তিনটা পার্ট থেকে এ পার্ট, বি পার্ট এবং সি পার্ট থেকে তোমাদের তিনটা অংশ নিয়ে এক একটা সেন্টেন্স তৈরি করতে হবে।
এর জন্য থাকবে চার নম্বর। চেঞ্জিং সেন্টেন্স, চেঞ্জিং সেন্টেন্সের ক্লাস সেভেনের জন্য তোমাদের assertive, interrogative, imperative, degree, affirmative, negative, এই চেঞ্জিং সেন্টেন্সগুলো তোমাদের অবশ্যই শিখতে হবে। এখানে ভয়েস চেঞ্জও একটা তোমাদের জন্য প্রশ্ন থাকবে, এইটা পাঁচটায় পাঁচ নম্বর। তারপর রাইট ফর্ম অফ ভার্ব, একটা প্যাসেজের ভিতর ব্র্যাকেটে এই ভার্বগুলো দেওয়া থাকবে, এই ভার্বের সঠিক ফর্মটা তোমাদের লিখতে হবে। এটা আটটা ঠিক সঠিকভাবে লিখতে পারলে তোমরা পাবে চার নম্বর। এবং সাত দাগে পাংচুয়েশন অ্যান্ড ক্যাপিটালাইজেশন, একটা প্যাসেজের কিছু জায়গায় আটটা জায়গায় বা দশটা জায়গায় ভুল থাকবে, তোমাদের এই সঠিক চিহ্নটা ইউজ করতে হবে। এই টপিকগুলোই তোমাদের পরীক্ষার জন্য প্রশ্নে থাকবে। এরপর রাইটিং পার্ট, বি পার্ট যে রাইটিংয়ের twenty marks, writing emails or application, এখানে বেশিরভাগ অ্যাপ্লিকেশানই থাকে, কোনো কোনো সময় ইমেইলও থাকতে পারে। এই অ্যাপ্লিকেশন বা ইমেইলের জন্য তোমাদের থাকবে আট। আর writing short composition, aim in life, hobby, student life, এই টাইপের যে কম্পোজিশনগুলো আছে এই কম্পোজিশন থেকে যে কোনো একটা পরীক্ষায় তোমাদের থাকবে, এটাই থাকবে বারো। এই ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপার তোমরা যারা যশোর বোর্ডে পরীক্ষা দিবে তোমাদের দেখবে যশোর বোর্ড থেকে এই প্রশ্নটা তৈরি করা থাকবে, তোমাদের পরীক্ষায় যশোর বোর্ড থেকে এই প্রশ্নটা পাঠানো হয়। আশা করি তোমরা খুব ভালোভাবে বুঝতে পেরেছো যে তোমাদের ইংরেজি প্রথম এবং দ্বিতীয় পত্রের সিলেবাসে কী কী থাকবে এবং প্রশ্নের যে বন্টনটা সেটা কেমন হবে। ধন্যবাদ সবাই।